একজন ব্যক্তি দুইটি পদে চাকরি, বেতন নেন দুটি শাখা থেকেই। 3 মাসের ব্যবধানে পদোন্নতি, ক্ষিপ্ত অন্যান্য শিক্ষকগণ। চলছে টঙ্গীতে গুঞ্জন। স্টাফ রিপোর্টার শামীমা খানম বেবির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
একটি জাতীয় দৈনিক পত্রিকায় পদ পদে জালিয়াতি দুর্নীতিতে দুই শিক্ষক, থেমে নেই কেউ, ক্ষিপ্ত অন্যান্য শিক্ষক। প্রতিবেদন প্রকাশিত হওয়ার পরে নড়ে চড়ে বসেন টঙ্গীর পাইলট স্কুল অ্যান্ড কলেজ শাখার শিক্ষকগণ। গাজীপুরের টঙ্গীতে pilot school and college girls কলেজের শিক্ষকদের জাল জালিয়াতির সীমা ছাড়িয়েছে। সনদ জালিয়াতি থেকে শুরু করে এমপিও এবং পদোন্নতি অনিয়ম, দুর্নীতি সবই তারা করে চলেছেন অবলীলায়। হিসাব বিজ্ঞানের সহকারী অধ্যাপক আমজাদ হোসেন অভিযোগে অভিযুক্ত আছেন অন্য আরও কয়েকজন শিক্ষকও। জাতীয় দৈনিক সমকাল পত্রিকা থেকে জানা যায়, সরকারি অধ্যাপক স্নাতক পাশ আমজাদ হোসেন 1991 সালে স্কুল শাখায় সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেন। পরের বছরই হন কলেজ শাখার প্রভাষক। সে সময় শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর, যেটি আমজাদের ছিল না। 1994 সালে এসে আবার 1991 নিয়োগপত্র দিয়ে স্কুল শাখায় এমপিওভুক্ত হন তিনি। 2001 সালের মে মাস পর্যন্ত ওই পদে ছিলেন, কিন্তু স্কুল থেকে পদত্যাগ করেন 2000 সালের 31শে ডিসেম্বর। গত 5 মাস তিনি অবৈধভাবে বেতন নিয়েছেন। আবার তিনি 1992 সালের নিয়োগপত্র দিয়ে 2001 সালের জানুয়ারিতে কলেজ শাখায় এমপিওভুক্ত হন। অবৈধভাবে 5 মাস হাতিয়ে নেন সরকারি টাকা। তারও জানা যায়, হিসাব বিজ্ঞানের এমপিওভুক্ত শিক্ষক হলেও তিনি কলেজ শাখার কোনো ক্লাসই নিতেন না। চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা নিতেন সে ক্লাসগুলো। 2018 সালের নভেম্বরের অষ্টম গ্রেড থেকে পদোন্নতি পেয়ে সপ্তম গ্রেডে আসেন। 3 মাসের ব্যবধানে 2019 সালের জানুয়ারিতে তিনি ষষ্ঠ গ্রেডে পদোন্নতি পান। এত অল্প সময়ে আমজাদ দুটি পদোন্নতি পেল, প্রতিষ্ঠানটির অন্যান্য শিক্ষকরা চরম ক্ষিপ্ত।